নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে একটা কথা বলবো, যেটা হচ্ছে নতুন ইউজার যারা যারা রিলস ভিডিও বানাচ্ছ, যারা ভাবছো যে ফেসবুক থেকে কিছু ইনকাম করবে, ফেসবুক থেকে কিছু করবে অনলাইনে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো তোমরা মন দিয়ে ভিডিওটা আজকে দেখো। নতুন ইউজার যারা রয়েছে, আমার অনেক বন্ধু রয়েছে যারা নতুন ইউজার, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। প্লিজ তোমরা এই ভিডিওটা শোনো, আমি যতদূর জানি তোমাদেরকে ততটাই শেখাবো। যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় তোমরা আমাকে মেসেঞ্জারে মানে কল করতে পারো বা মেসেঞ্জারে লিখতে পারো, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। তো প্রথম কথা বলি, তোমরা যারা ভাবছো যে ফেসবুক থেকে কিছু ইনকাম করবে, কিছু করবে, আর তোমাদের রিলস থেকে সেট আপটার জন্য তোমরা কিন্তু যে ভুল কাজগুলো করছো সেগুলোই আজকে শোধরানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা করেছি। তোমরা প্লিজ যারা নতুন ইউজার রয়েছো, প্রথম থেকেই গান বা তোমরা কোনো মিউজিক বা কোনো ডায়লগ দিয়ে কিন্তু তোমরা ভিডিও করতে যেও না। ফেসবুক কিন্তু তোমাদের সেটা অ্যালাউ করবে না, কারণ প্রথম দিকে কিন্তু তোমার অরিজিনাল কন্টেন্ট ফেসবুক চায়। ফেসবুক যাই করুক না কেন, তোমাদের কাছে যখন তারা লাইসেন্স মানে তোমাকে দেবে যে তুমি গানের ভিডিও করতে পারবে, ততক্ষণই কিন্তু তুমি মিউজিক নিয়ে কাজ করতে পারবে না। আর এমনিতেই মিউজিক নিয়ে কাজ করতে গেলে অনেক কপিরাইট পড়ে যায়। কপিরাইট কিভাবে তুলতে হয় সেটাও তোমরা অনেকে জানো না, কিভাবে কাজ করছো তোমরা নিজেরাই জানো না। দিনের পর দিন কাজ করে গেলেও কিন্তু তোমরা সেই একই জায়গায় পড়ে থাকবে, তোমাদের কোনো কিছু মানে উন্নতি হবে না। তোমরা কি চাও যে তোমরা উন্নতি করবে, কিছু করবে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য, পুরো মন দিয়ে ভিডিওটা শোনো প্রথম থেকে। আমি তোমাদের বলি যে এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি অ্যাডস অন রিল পেয়ে গেছিলাম, যেটা পাওয়ার জন্য যুগ যুগ ধরে মানুষ অনেক তপস্যা করে। কিন্তু আমি প্রথম দিকে না জানতে, তখন হ্যাশট্যাগ দিতেও জানতাম না, কিন্তু আমি কি করেছিলাম, প্রথম দিকে পাঁচ ছটা রান্না করেছি, এমন এমন রান্না করেছি সেগুলো এক মিনিটের রিল ভিডিওর মাধ্যমে আপলোড করেছি, মুখের ভয়েস দিয়েছিলাম এবং রান্না দেখিয়েছিলাম। তাতে কিন্তু এক সপ্তাহের মধ্যে ফেসবুক আমাকে রিল দিয়ে দিয়ে মানে রিল ভিডিওর অপশান দিয়ে দিয়েছিল, অ্যাডস অন রিলটা। তারপরে আস্তে আস্তে বোনাস, স্টার সবই দিয়ে দিয়েছে। এখন কিন্তু আমাকে কিছুদিন হলো ইনস্ট্রিম অ্যাডটাও কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছো ফেসবুককে কিন্তু অরিজিনাল কন্টেন্ট দিলে কিন্তু ফেসবুক তোমাদের তাড়াতাড়ি এগিয়ে দেবে। তোমরা ভুল করেছো যারা, সেই ভুলটাকে পেছনে ফেলে যদি কপিরাইট থাকে সেগুলো ডিলিট করো, আর যদি গানের মিউজিকের ভিডিও যেখানে যেমন আছে ডিলিট করে দিয়ে আজ থেকেই শুরু করে দাও নতুন কোনো মানে নিজের কন্টেন্ট নিয়ে। যদি তোমরা রান্না ভালো পারো, রান্না বা কোনো কিছু কাজ যদি দেখাতে পারো এবং সেটা যদি মুখের ভয়েস দিয়ে মানে যে কোনো ভিডিও করো না কেন, তুমি ছোট ছোট মানে যে কথাগুলো মানুষ বলে, যেগুলোর কোনো যুক্তি আছে, সেই ধরনের কথাও যদি তোমরা বলতে পারো, তোমরা যদি মানে কথা বলে কোনো ভিডিও পনেরো সেকেন্ড থেকে দিতে পারো, আর দেড় মিনিট পর্যন্ত কিন্তু শর্ট ভিডিও দেওয়া যেতে পারে। তোমরা যদি সেগুলো করতে পারো তাহলে কিন্তু তোমরা অ্যাডস অন রিল খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি কিন্তু সবটাই পেয়ে গেছি, আমার আর্ন ঢুকছে, আর হয়তো কয়েক কিছু দিনের মধ্যেই আমি আর্নটা তুলতে পারবো। আমার একশো ডলার এখনও হয়নি, একশো ডলার হলেই তুলতে পারবো। তবে আমার চারটে জায়গা থেকেই কিন্তু আর্ন ঢুকছে। আমি মাঝখানে একটু গানের ভিডিও দিয়ে নাচ টাচ করেছিলাম, কিন্তু ফেসবুক সেটা অরিজিনাল আমাকে গান দিয়েছে, লাইসেন্স দিয়েছে, তারপরেও কিন্তু আমি এখন গান দিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছি, শুধু মুখে ভয়েস দিয়ে ভিডিও করি। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, গান দিয়ে ভিডিও করলে কিন্তু তোমাদের যদি বা কোনো দিন কোনো আর্ন হয়ও, অর্ধেক টাকা কিন্তু যারা গান বা মিউজিক দিচ্ছে, যাদের মানে জিনিস তুমি ইউজ করছো, তারা কিন্তু অর্ধেকটা পাবে, তুমি কিন্তু অর্ধেকটা পাবে। আর তোমার অরিজিনাল কন্টেন্ট মানে তুমি যদি মুখে ভয়েস দিয়ে কোনো কিছু করো তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ যে টাকাটা যদি এক ডলারও পাও সেটা কিন্তু তোমারই থাকবে। আর যদি তুমি অন্যের মিউজিক ভিডিও নিয়ে কাজ করে যদি সেখান থেকে কিছু রোজগার করো, তার হাফ টাকা কিন্তু এক ডলার পেলেও হাফটা দিতে হবে মিউজিক যাদের তাদেরকে, আর তুমি পাবে অর্ধেক। তো এইভাবেই কিন্তু কাজ চলছে। তোমরা ভাবো যে তোমরা কি করবে, আমার যতটা জানা ছিল আমি তোমাদেরকে বলে দিলাম। আর ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য না থাকলে কিন্তু এখানে তোমরা কাজ করতে পারবে না। মিউজিক দিয়ে এসে একটু নাচ করলাম বা কিছু করলাম, তাতে কিন্তু তোমাদের কোনোদিনও কোনো কিছু সেট আপ তোমরা পাবে না। আর যতক্ষণ না ফেসবুক তোমাকে গানের জিনিস দিচ্ছে তুমি কিন্তু ওই ভিডিওগুলো তোমরা করো না, প্লিজ তোমাদেরকে বলছি, তোমরা এই দিদিভাইয়ের কথাটা শোনো। দিদিভাই হয়তো অনেক বড় ইউজার নয়, কিন্তু এতদিন কাজ করে যা বুঝেছে সেটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি মাত্র, আর কিছুই নয়। তোমরা যদি বোঝো তাহলে তো আমার খুব উপকার হবে যে আমি কাউকে বোঝাতে পারছি। যাই হোক বন্ধুরা, তোমরা কতটা নেবে সেটা তোমাদের ব্যাপার, আমি যতটা জানতাম তোমাদেরকে বললাম। আর সব কিছু কিন্তু ধৈর্যের ওপরেই কিন্তু মানে কাজটা করতে হবে। ওই দুদিন কাজ করে ছেড়ে দিলাম সেটা কিন্তু একদমই নয়, তোমাকে ধৈর্য ধরে কিন্তু এখানে কাজ করে যেতে হবে। আমি দুবার ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার যে ওয়াচ টাইমটা ষাট হাজার মিনিট সেটা কিন্তু হয়নি। তারপরে কিন্তু জিরো থেকে আবার আমাকে একটা রিলস ভিডিও ভাইরাল করে দিল, তো সেখান থেকে কিন্তু আমি মানে অ্যাডস অন রিলটাও পেয়ে গেছি। তোমার কিন্তু অ্যাডস অন রিলও কিন্তু মানে ইয়ে থেকে রিল ভিডিও থেকেও কিন্তু যে ওয়াচ টাইমটা হয় সেটা থেকেও কিন্তু তোমার ওয়াচ টাইমটা পূর্ণ হতে পারে। আর ছোটো ছোটো করে ফটো ছাড়ো প্রত্যেক দিন চার পাঁচটা করে, আর রিল তোমরা সকাল দুপুর রাত্রি এরম করে তিন চারটে রিল ছাড়ো, চারটে ফটো ছাড়ো, পারলে আড়াই থেকে তিন মিনিটের একটা বড় ভিডিও তোমরা আপলোড করো। তোমরা যদি এই চারটে জিনিস যদি করতে পারো গাইডলাইন মেনে, তাহলে কিন্তু তোমাদের ফেসবুক কখনো আটকাবে না। এই মুহূর্তে এক মাসের মধ্যে কি এক সপ্তাহের মধ্যেই হয়তো তোমাদের সব রকম সেট আপ দিয়ে দেবে। তো সব রকম সেট আপ পেতে গেলে আমার এই ভিডিওটা কিন্তু তোমাদের অত্যন্ত দরকার। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখো, আর দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসাও আমার খুব দরকার। আর আমি যতটুকুনি জানলাম তোমাদেরকে কিন্তু আমি ততটুকুনি জানাবার চেষ্টা করলাম। এবারে নেওয়া না নেওয়াটা সেটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে বন্ধুরা। তোমাদের ভালোর জন্যই আমি কিন্তু কথাগুলো বললাম। তো যাই হোক, আমাদের আমার অনেক ছোট বড় বন্ধু অনেকেই সব কিছু রয়েছে সমবয়সী, তো তাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি শেষ করব। আর তোমরা যদি পারো তোমরা অরিজিনাল কন্টেন্ট কিন্তু দিও প্লিজ, তোমাদেরকে বলছি। তোমরা কিন্তু বেকার খাটছো, এই প্ল্যাটফর্মে এসে খেটে কিছু পাবে না, সেটা তো হতে পারে না। সেই জন্যই কিন্তু তোমাদেরকে বলছি, অনেক অনেক ইউজার আছো যারা কিন্তু গান নিয়েই ভিডিওটা মানে রিল শুরু করছো, গান দিয়ে কিন্তু তোমরা একদমই রিল ভিডিও করার চেষ্টা করো না। কারণ কি বলো তো, যে ফেসবুকের গাইডলাইন মেনে যদি না তুমি কাজ করো, তোমার কাজ করে কোনো লাভ আছে তুমি বলো? যদি কাজ করে কোনো লাভই না থাকে, বেকার সময় নষ্ট করে পয়সা নষ্ট করে তুমি এই যে সময়গুলো দিচ্ছ বা বাড়ির লোক আশেপাশের লোকের কাছে যে গালাগালি খাচ্ছ, সবাই তো ভালো চোখে দেখবে না। যারা ভিডিও করে তারাই খারাপ এখন, কারণ আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছি। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শুধু ইয়ার্কি মেরে যায়, টেক্সট করে যায় এবং আমাকে অনেক কিছু গালি মানে অনেক কিছু ছোট বড় কথা শুনতে হয়। তারপরেও কিন্তু আমি ভিডিও নিয়ে এগোচ্ছি, কারণ এই জেদটাই আমার মধ্যে চেপে গেছে যে আমি একদিন বড় হবই, আর সবাই যারা আমাকে এত ছোট করেছে তাদের সামনে কিন্তু আমি একটা জায়গায় গিয়ে পৌঁছাবো, আর সেটা করব বলেই কিন্তু আজকে আমার এই লাইনে আসা, মানে আমি এই অনলাইনের মাধ্যমে কাজ করছি। আর তোমরাও পারলে সেই, আমি জানি যে তোমাদেরও অনেক অসুবিধা হচ্ছে, পাড়ার লোকজন আত্মীয় স্বজন কেউ তোমাদেরকে সাপোর্ট করবে না, কারণ এই জিনিসটা সবাই ভাবে ভালো, ভালো নয়, কিন্তু আমরা তো খারাপ কিছু করছি না। আমি মনে করি আমি আমার হাতের কাজ, এই যেমন ধরো এই ব্লাউজটাই এখন সেলাই করছি, এটা কিন্তু আমার হাতের কাজ, আর আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, আর আমি কিন্তু মুখে ভয়েস দিচ্ছি। আর এই ধরনের ভিডিও কিন্তু তোমরাও করো, যে যে কাজটা পারো সেটা নিয়ে। তো চলো এখনকার মতো টাটা, ভালো থেকো।